যে তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকে তার জন্য অস্থির হওয়া ছেড়ে দাও, কারণ তোমার অস্থিরতা তার কাছে ন্যাকামি বলে মনে হবে। সে কখনোই তোমার অস্থিরতার গভীরতা উপলব্ধি করতে পারবে না। যে তোমাকে অকারণে বারবার আঘাত করে, আঘাত করার পরেও বিন্দুমাত্র অনুতপ্ত হয় না, তাকে ছেড়ে দাও, কারণ ভালোবাসা মানেই হলো ভালো থাকা। আর যদি একটা সম্পর্কে ভালো থাকা না হয় তাহলে সে সম্পর্কে থাকার কোনো মানে হয় না। যে তোমাকে সিরিয়াস ভাবে হোক কিংবা হাসির ছলে সবার সামনে ছোট করেছে, তাকে কখনো ভদ্রতা দেখাতে গিয়ে চুপচাপ ছেড়ে দিও না, কারণ চুপচাপ ছেড়ে দিলে তোমার ভদ্রতাকে সে দুর্বলতা বলে মনে করবে এবং আবারও তোমাকে বিভিন্ন জায়গায় ছোট করবে। যে তোমাকে প্ল্যান করে ঠকিয়েছে, বারবার ক্ষমা করে দেওয়ার পরেও আবার তোমাকে ঠকানোর সুযোগ খোঁজে, তাকে কখনোই জীবনে আর ক্ষমা করো না, কারণ তোমার ক্ষমা তার কাছে অক্ষমতা বলে মনে হবে। সে কখনোই তোমার ক্ষমার মহত্ব বুঝবে না। যে তোমাকে ছেড়ে গিয়ে ভালো থাকতে পারে তার কাছে ফিরে যাওয়ার ব্যাকুলতা ছেড়ে দাও, কারণ তোমার ব্যাকুলতা তার কাছে পাগলামি বলে মনে হবে। সে কখনোই তোমার ব্যাকুলতার পরিমাপ করতে পারবে না। যে তোমাকে পাওয়ার পরেও অন্য কারো কাছে যাওয়ার জন্য অশান্তি করে, তোমাকে ছেড়ে অন্য মানুষের সাথে থাকার জন্য মরিয়া হয়ে ওঠে, তাকে অবশ্যই আগে ছেড়ে দাও। এমন মানুষের সাথে সম্পর্ক টিকিয়ে রেখে একটা তাসের ঘর গড়ে তোলো না। আর যদি তুমি তাকে ধরে রাখো তাহলে এটা একটা নিম্ন মানসিকতার পরিচয় দেবে এবং সমাজের বুকে তুমি একজন ব্যক্তিত্বহীন মানুষ হিসাবে পরিচিত হবে। আর একটা কথা মনে রেখো, ব্যক্তিত্বহীন মানুষ কখনোই সমাজে কারোর থেকে সম্মান পায় না। যে তোমাকে কখনোই বোঝেনি, তোমার অভিমান যার কাছে কোনো পাত্তা পাওনি, তোমার মন খারাপ ভালো করার জন্য যে ছেলে মানুষই করতে পারোনি, তোমার নীরবতা যাকে কখনো অশান্ত করে না, তোমার অনুপস্থিতি যাকে বিচলিত করে না, তার কাছে তুমি কখনো গুরুত্ব আশা করতে যেও না। তার জীবনে থেকে যাওয়ার বৃথা চেষ্টা করো না, কারণ সে কখনোই তোমার থেকে যাওয়ার ইচ্ছেটাকে সম্মান করবে না। তোমার ছোট ছোট চাওয়া পাওয়াগুলো কখনোই তার হৃদয় স্পর্শ করবে না। তাই সেই সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসো যেখানে তোমার সম্মান নেই, যেখানে তোমার গুরুত্ব নেই, তোমার কোনো ভালোবাসা নেই, যেখানে তোমার বন্ধুত্ব নেই এবং সবার শেষে যেখানে তোমার মানসিক শান্তি নেই। একটা কথা মনে রেখো, জীবনে মানসিক শান্তিটাই সবকিছু। ওটা না থাকলে তুমি বেঁচে থাকতে থাকতে একটা জীবন্ত লাশে পরিণত।